ইস্টিলের দরজা দেখতে খুবই চমৎকার, কিন্তু দরজাটা ফিটিং করা কিন্তু খুবই কষ্টকর। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রুজেল ভাই পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে নিয়ে আসলাম আপনাদের মধ্যে নিউ একটি ব্লগ, যে ভিডিওর মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো স্টিলের দরজাগুলা আমরা কিভাবে সহজভাবে ফিটিং করে ফেলি। তো এখানে দেখতে পারতেছেন আমি আর তালহা ভাই মিলে কিন্তু দরজাটার কাজ করতেছি। তালহা ভাই আমাকে বলল যে তুমি দরজায় ধরে রাখো আর আমি কষ্টের কাজগুলা করি। তালহা ভাই কিন্তু এখানে যে দরজা ফিটিং করার জন্য ছয়টা কেলেমের গাঁথি তালহা ভাই একা একাই করছে। তো আমি শুধু দরজাটা ধরে রাখতেছি, তারপরও দরজাটাকে আটকাইতে পারি না আমি, কারণ দরজাটা ভিতর দিকে পড়ে যাইতে চাইছিল, আমি কিন্তু ধরেই রাখছিলাম। এখন দরজাটা নিয়ে চলেন আমরা কিছু কথা বলি। তালহা ভাই কিন্তু সকাল থেকে দরজাটা ফিটিং করার জন্য প্রচুর বিপুল পরিমাণ কষ্ট করতেছে। আমি আসছিলাম সাইটে দেখাশোনা করার জন্য, আইসা আমি তালহা ভাইয়ের একটু হেল্প করতে লাগলাম, কারণ তালহা ভাইয়ের যে হেল্পারটা আছে সে এতটা দক্ষ না। তো এখানে দরজা ফিটিং করতে আইসা আমি যে দুটি ভুল দেখলাম এখানে হচ্ছে, এখানে আসলে মিস্ত্রির কোনো ভুল নাই, স্টিলের দরজাগুলো এরকমই একটি সমস্যা হয়। আমি প্রথমত আইসা দেখলাম তালহা ভাই দেখেন সুন্দর করে সল করে কিন্তু উলুম করে দরজাটা ফিটিং করছিল, কিন্তু এখানে একটি সমস্যা হচ্ছে আপনি দরজাটা যদি সল উলুম করে ফিটিং করেন তাহলে দরজার যে পাল্লাটা আছে এটা নিজের থেকে খুলে ভিতরে চলে যায়। তো এখন এটাকে আটকাতে হলে কি করতে হবে, আমি তালহা ভাইকে পরামর্শ দিলাম যে তালহা ভাই এটা আসলে সল লেভেল করে দরজা ফিটিং করলে দরজাটা হবে না, দরজাটাকে আপনি প্রথমত উপর দিকে জাম দেন, উপরে যখন জাম দিবেন তখন কিন্তু দরজাটা নাড়াচাড়া করতে পারবে না, তারপর ফিটিং করতে আমিও তোমাকে সাহায্য করতে পারবো। তো তালহা ভাই আমার কথা শুনে উপরে কিন্তু একটা ফেকিং ঢুকিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, শুধু উপরে যদি আপনার ফেকিং বড় করে ঢুকান, উপরে পচ্ছিটা বড় করে দেন, তাহলে দরজাটা কিন্তু নিজের দিকে জাম পড়লে নিচে গ্যাপটা কম থাকবে। তখন কিন্তু আপনি টাইলস লাগানোর সময় স্টিলের দরজায় যদি কোনো প্রকার টাইলস বেজে যায় তাহলে কিন্তু আপনি দরজাটাকে কাটতে পারবেন না। এই কারণে স্টিলের দরজা ফিট করার সময় অবশ্যই উপরে উঠিয়ে রাখবেন, যত উপরে রাখবেন ততই আপনার জন্য ভালো হবে, দরজা সুন্দর লাগবে। তো দেখেন আমরা কিন্তু দরজাটা প্রায় ফিটিং করে ফেলছি, এখন কিন্তু বেশি কিছু নাই, আমাদের দরজাগুলো ঠিকঠাক হয়ে গেছে। এখন তালহা ভাই আসতেছে, আমরা শুধু লেভেল করব। এখন আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, স্টিলের দরজা যদি আপনারা সল মাডাং করে ফিটিং করেন আর দরজা যদি ওপেনলি নিচের ভিতরে খুলে যায় তাহলে কিন্তু আপনারা দরজাকে ফিটিং করার জন্য সল লেভেল উলুম এগুলা কিছু লাগবে না, শুধু দরজাটাকে আপনারা সিটকারিটা ঠিক করে করবেন, তাহলে দেখবেন আপনার দরজা ফিটিং কিন্তু সুন্দর হয়ে গেছে। তো তালহা ভাই কোথায় জানি চলে গেছে, আমাকে দায়িত্বটা দিয়ে গেছে আমি যেন দরজাটাকে উপরে একটু সরিয়ে ধরতে পারি। তো আসলে আমি একা করা কোনো পক্ষে সম্ভব না, এই কারণে তালহা ভাইকে আমি বললাম যে তুমি ভিতরে চলে যাও, কারণ বাহির থেকে কাজটা আমি একা একা করা সম্ভব হবে না। এই কারণে তালহা ভাই দরজার ভিতরে চলে গেছে, আর বাহির দিকটা আমি সামলাইতেছি। তালহা ভাই ভিতর থেকে প্যাকিং দিতেছে, আমি বাহির থেকে দিতেছি। তো ভিউয়ার্স, আসলে দরজা ফিটিং এর ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমাদের মতো সিস্টেম করে দরজা ফিটিং করলে আপনারা খুবই সহজভাবে দরজাটা ফিটিং করতে পারবেন। তো সবাই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা আপনাদের মতামতগুলা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এমন ভিডিও কিন্তু সবসময় আমরা এই পেজে আপলোড করে থাকি। দরজাটা ফিটিং করা প্রায় শেষ। ইনশাল্লাহ দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।